নমস্কার, আমি শ্রাবণী, আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। নামটা শুনে বুঝতে পারছেন আমি আজকে আপনাদের ঢ্যাঁড়স দিয়ে একটা রান্না করে দেখাবো। রুটি পরোটার সাথে কিন্তু এটা দারুণ খেতে লাগে। তার জন্য লাগছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা রসুন। আমি তাই দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি এবং ঢ্যাঁড়সটাকে আমি লম্বা করে দু টুকরো করে কেটে নিয়েছি। আমাদের পেস্ট রেডি। এবার কড়াইতে তেল দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নেব। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু রোজকার ঘরোয়া রান্নায় বেশি তেল ব্যবহার করি না, কারণ তেল খাওয়া তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না। এবং রোজকার রান্না কিন্তু খেতে হলে আমাদের চিন্তা করতে হবে যাতে আমাদের শরীরটাও ভালো থাকে। তাই জন্য আমি রান্নায় কম তেলই ব্যবহার করি। এবার ঢ্যাঁড়সটাকে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। যেহেতু আমি বেশি তেল দিইনি, তাই ঢাকা দিয়ে এটাকে আমি ফ্লেমটাকে কমিয়ে রান্না হতে দেব। নইলে ঢ্যাঁড়সটা কাঁচা থেকে যাবে। 2 মিনিট পর ফিরে এলাম। আমাদের ঢ্যাঁড়সটা প্রায় ভাজা হয়ে এসছে। আর একটু নেড়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব এবং এটাকে একটা পাত্রে তুলে রাখব। সেই কড়াইতেই আবার পরিমাণ মতন তেল দিয়ে তাতে আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, দারচিনি দিয়ে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম এবার এটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে ভালো করে এটা রান্না করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অ্যাড করছি হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এবং কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা কিন্তু আমি আগেই অ্যাড করেছি। ঝালটা আপনারা বুঝে আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং অ্যাড করলাম দুটো টমেটো আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স বা ভিন্ডি সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভিন্ডিটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে এটাকে রান্না করব, মশলার সাথে যাতে ভিন্ডিটা মিশে যায়। এবং দেব সামান্য একটু জল, যাতে ঝোলটা একটু ফুটে যায়, যাতে মাখো মাখো হয় মশলাটা, রান্নাটা যাতে একটু মাখো মাখো হয়। ব্যাস, আমাদের রান্না প্রায় রেডি। একটু ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করতে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। আমাদের বাহারি ঢ্যাঁড়স বা ভিন্ডি কিন্তু হয়ে এসছে, ঢ্যাঁড়সটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যেই মশলাটা অ্যাড করব, এটা কিন্তু এটার স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেবে। আমি এর মধ্যে দেব কিছুটা কেসুরি মেথি। এই কেসুরি মেথিটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে এবং এটা খেতে খুবই ভালো হয়। রাতে রুটি পরোটার সাথে কিন্তু আপনারা এইভাবে ঢ্যাঁড়স রান্না করে খেতে পারেন, খুবই ভালো খেতে হয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।